আসলে আমরা বাঙালি মানুষের দেওয়া অবদান খুব তাড়াতাড়ি আমরা ভুলে যাই। তা না হইলে বাংলাদেশ cricket team T20 match হারতেই পারে। সেই জন্য আপনারা তাদেরকে বলবেন দেশদ্রোহী, আমেরিকার কাছে তারা বিক্রি হয়ে গেছে, এই ধরনের কথাবার্তা বলতে পারেন? বাংলাদেশ cricket টিম আমাদের সাথে কি কিছু করে না? আমাদের জন্য কি কিছু তারা করে না? এই ধরনের কথাবার্তা আপনারা কেন বলেন? আমার তো মনে হয় এই ধরনের কথাবার্তা বলা উচিত না, ঠিক না। আমেরিকা পুরো বিশ্বটাকে শাসন করে, আর সেই আমেরিকার সাথে খেলা আপনি কি মনে করেন? আপনি কি যাতা মনে করতেছেন? হ্যাঁ, এখানে তো আমি মনে করি তাদের সাথে খেলাই উচিত হয় না, কারণ তারা একটা শক্তিশালী দেশ। আমাদের বাংলাদেশি মানুষজন সম্মান দিতে জানে। আমেরিকার মতো একটা রাষ্ট্রকে যদি বাংলাদেশ হারাই দেয়, তাদের সম্মানটার কথাও তো চিন্তা করতে হইবে। কিন্তু সেই জিনিসটা আপনারা চিন্তা করেন না, এটা আমাদের বাংলাদেশ টিম করে। আপনারা আসলে আপনাদের কথাই চিন্তা করেন, আর বাংলাদেশ cricket টিম সকলের কথা চিন্তা করে। এখানে আমেরিকাকে যদি বাংলাদেশ হারাই দিত, আপনি চিন্তা করেন বাংলাদেশ আর আমেরিকার সাথে একটা সম্পর্ক খারাপ হইতো না? সেই কথা চিন্তা করিয়া তারা ঠক যেত। এখানে সমস্যাটা কি? আর cricket খেলা আমি মনে করি এটা হারতেই পারে, কারণ যাদের যাদের হারার অভ্যাস আছে তারা এই জিনিসটা হারলে সমস্যা কি? আমার তো মনে হয় না কোনো সমস্যা এখানে। এখন এই সেই জিনিসটারে আপনারা পুঁজি বানাইয়া যা তা না শুরু করে দিচ্ছেন। আমি সকালবেলা ফেসবুকে ঢুকতেই পারি না, ইউটিউবে ঢুকতেই পারি না, ঢুকেই দেখি এই কাণ্ড। এটা কোনো কথা? তাদের জন্য দোয়া ও সালাম। সকালবেলা অভিনন্দন বাংলাদেশ cricket টিমকে, আপনারা যথার্থ ভালো খেলেছেন। আমার মতে, আমি বিশ্বাস করি যথার্থ ভালো খেলেছেন। আপনাদের জন্য আমার পক্ষ থেকে সকালবেলা ফুল পেলাম না, গাছের ডাল দিয়ে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দয়া করে চলিয়ে আসেন, আমাদের আর কষ্ট দিয়েন না, আমরা যথার্থই কষ্ট দিও। একটা জিনিস ভাববে খুবই খারাপ লাগতেছে আমাদের, যেখানে আমরা কয়দিন পর পরই নিউজে দেখি যে বাংলাদেশের কোরআনে যারা হাফেজ আছে তারা কিছুদিন পর পরই, বলতে গেলে প্রতি বছরই আন্তর্জাতিক পুরস্কার আমাদের বাংলাদেশে নিয়ে আসে। কিন্তু একটা দুঃখ, আর আমাদের এই বাংলাদেশ cricket টিম যাদের পিছনে কোটি কোটি টাকা খরচ করতেছে, কিন্তু তারা এই জয়ের পিছনে কোনো অবদানই রাখতে পারতেছে না। এটা কির জন্য? দুর্ভাগা কপাল আমাদের।
যাই হোক, সবাই বাংলাদেশ cricket টিমের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো খেলতে পারে, তারা যিনি আমাদের জন্য একটা কাপ নিয়ে আসতে পারে। আমাদের জনগণের যে ইমোশন, এই ইমোশনটাকে তারা কাজে লাগাইয়া আর জানি আমাদের দুঃখ না দিতে পারে, সেই জন্য তাদের জন্য দোয়া করবেন। সব থেকে ভালো হয় তারা যদি কোনো যদি সিস্টেম থাকতো, যদি cricket না খেলাইয়া যদি কোনো কাপ নেওয়ার ব্যবস্থা থাকতো, সেরকম যদি একটা ব্যবস্থা থাকতো তাহলে ভালো হতো, এত কষ্ট পাইতাম না আমরা।